তাতে কেউ অপপ্রচারের সুযোগ পায় নিজেদেরকে জনগণের রাখুন জনগণের রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করুন। প্রতিষ্ঠা বার্ষিকের এই সারা দেশে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানিয়ে বলব লেখাপড়ার পাশাপাশি তোমরা নিজেদেরকে জনকল্যাণমূলক কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত রাখো শিক্ষা প্রতিষ্ঠানে নিজেদেরকে একজন আদর্শ শিক্ষার্থী হিসাবে গড়ে তুলতে সচেষ্ট হও শিক্ষার্থী কিংবা অভিভাবক আমাদের প্রত্যেকের মনে রাখা জরুরি আজকের শিক্ষার্থীরাই আগামীর বাংলাদেশ সুতরাং শিক্ষার্থীদেরকে শিক্ষা দীক্ষায় জ্ঞানে বিজ্ঞানে সমৃদ্ধ করা না গেলে নিশ্চিতভাবেই হয়তো আবারও পথ হারাবে আমাদের প্রিয় বাংলাদেশ পরিশেষে আবারও ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকের এই দিনে ছাত্র দলের সকল নেতাকর্মীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং ছাত্র দলের সকল শহীদদের প্রতি আবারও শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আমরা বাংলাদেশ